মাংস কষানো চলছে এখানে, পেঁপে দিয়ে ক্যাপসিকাম ট্যাপসিকাম দিয়ে সব করছে, আর আলুটা তো ভেজে তুলে রেখেছি।
গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমরাও খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে যে ওষুধটা থাকে সেটা খেয়ে জানলাগুলো খুলে দিচ্ছি। আর জানলাগুলো খুলতেই দেখছো রোদের ঝিলিক বেশ উঁকি মারছে কিন্তু, তাই না? আর এই যে ঘরটা একদম পুরো আলোয় আলোকিত হয়ে গেল। এবার বিছানাটা গুছিয়ে নিই, তারপরে চা বসাবো, দুজনে মিলে একসাথে খাবো। কিন্তু সানডে বলে ওর আজকে ছুটি নেই, ও কদিন ধরে খুব ব্যস্ত রয়েছে, তো সানডেতেও ওকে বেরিয়ে যেতে হবে। সকালবেলা এখন জানলা দরজাটা খুলে দিলেও দশটা সাড়ে দশটার মধ্যে আবার একটুখানি পর্দাগুলো দিয়ে দিতে হয়, নাহলে এত পরিমাণে গরম হয়ে যায় ঘরটা। তো আপাতত একটু ভিটামিন ডি নিয়ে নিই, কারণ শরীরের জন্য বা ঘরের জন্য যাই বলো না কেন রোদের তাপটা তো খুব জরুরি।
গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি। তো আজ হলো সানডে, আর এই যে সকাল সকাল চা করলাম আমার আর ওর জন্য। পিসি নিচে চলে এসেছে। হ্যাপি সানডে। আজকে হচ্ছে কত তারিখ? Thirty first March. সুদীপবাবু উঠে গেছে, ও একটু পরে আসবে ক্যামেরার সামনে। আপাতত ওর ড্রেসে আছে, তার জন্য আসতে পারছি। পিসি টিফিন করছে, আমি ওপরে একটু আলু ভাজা করে নেবো। তো আগে চাটা খেয়ে নিই দুজনে মিলে। এই দেখো ভুতুর সাথে তোমার জামার কালার ম্যাচ হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাপি সানডে.
হ্যাঁ,
Sunday is fun day. আজকে fun fun fun.
লোকে সকালবেলা গুড মর্নিং বলে, গুড মর্নিং বলেছো?
Good morning. এক কাপ চাই, দুটো বিস্কুট।
ও আচ্ছা, এটা তো এটা তোমারটা।
আচ্ছা,
ও হলুদ দেখে মানে হলুদ কাপটা নিচ্ছিল।
হুম, সবই এখন হলুদ।
হুম, আজকে তোমার হলদি লুক, হলদি।
হুম, একটু পরেই বেরিয়ে
ভুতুকে চা দেবে না, ভুতু দেখো রাগ করেছে, ওইদিকে ফিরে রয়েছে।
না, ভুতু বিস্কুট খাও।
এখন ঘড়ির কাঁটা নটা পনেরো।
তো পিসি তো চলে এসেছে নিচে রান্না করতে। তো টিফিন টুবাইরা একটুখানি পাস্তা বানিয়েছিল, তো সুদীপের তাড়াহুড়ো ছিল, তো ও পাস্তা খেয়েই বেরিয়ে গেল। বললো যে আলু ভাজা কিন্তু আমার জন্য অবশ্যই রেখো, আমি কিন্তু দুপুরবেলা এসে খাবো, কারণ আলু ভাজাটা খেতে ভালোবাসে। আর পিসিকে বললাম, বলেই দিয়েছি যে রুটিটা করো, আমি এদিকে আলু ভাজাটা করে নেবো, তো তাড়াতাড়ি হবে, কারণ দেরি হয়ে যাচ্ছে। তো আর এই যে চপিং বোর্ডটা কিনেছি আর এই ছুরিটা লোকাল দোকান থেকে কিনেছিলাম, কিন্তু ছুরিটার এত ধার না, খুব সুন্দর কাটে।
চপিং বোর্ডটা দেখতে ছোট হলে হবে কি, অনেক কাজের। আর এই সিঙ্কটাতে আমি একদমই জমিয়ে রাখি না, যতটা পারি একটু একটু কাজ করি। আর দেখো আমি যে নিচ্ছি, এখান থেকে ক্যামেরাতে কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু সিঙ্কটা সত্যি ভীষণই ছোট। তো নিচে তো জল পড়েই, আর সঙ্গে সঙ্গে আমি ওই ডান্ডিটা দিয়ে মুছে নিই। আর এই বড় যে ইয়েটা ননস্টিক কড়াইটা, সেটাও পর্যন্ত পুরোটা ধরে না, তো ওটা ভালো করে একবার ধুয়ে নিয়ে তারপরে আলু ভাজাটা বসাবো। আর ননস্টিক কড়াইটা এত ভালো হয়েছে, যেমন তেল তো কম লাগেই, আর রান্নাও হয় খুব তাড়াতাড়ি। আর ওই যে অয়েল কন্টেনারগুলো কিনেছি না, বেশি তেল পড়ে না, না খুব সুবিধা হচ্ছে, বেশি তেল খাওয়া হচ্ছে না, এগুলো সত্যি খুব কাজের। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আলুটা দিয়ে দিয়েছি কড়াইতে, আর একটু লবণ হলুদ দিয়ে দিলাম, আর একটা কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে দিয়েছিলাম যাতে ওই কাঁচা লঙ্কার ফ্লেভারটাও আসে। তো এই রান্নাঘরে ছোট্ট হলে কি হবে, মানে নিজের মনের মতো করে সাজানো। আর যেহেতু বাইরে গাছপালা দেখতে দেখতে রান্না করি না, একটা আলাদাই রিফ্রেশমেন্ট হয়। তার ওইদিকে আলু ভাজাটা হচ্ছে, এইদিকে ভাবলাম যে এইগুলো মেজেছি সেগুলো একেবারে মুছে টুছে রেখে দিই, নাহলে একটা জলের দাগ পড়ে যায়। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার আলু ভাজাও কমপ্লিট। এবার আলু ভাজাগুলোকে তুলে নেব। আর আশা করছি পিসির ওইদিকে রুটি করা হয়ে গেছে, তো নিচেও দিয়ে দেবো। আর তো এবার নিচে গিয়ে ব্রেকফাস্টটা করে নিই, চলো।
প্লেটটা নিয়ে যাচ্ছি, রুটিটা আনবো নিচের থেকে, রুটিটা নিয়ে এসে তারপরে আলু ভাজা দিয়ে খাবো। আর সুদীপ বেরিয়ে গেছে, তাড়াহুড়ো ছিল তাই ও পাস্তা খেয়ে বেরিয়ে গেছে নিচে, একটু বাইরে পাস্তা করেছিল তার জন্য। আর এখানে ছোটো তো একটুখানি, তাই তাড়াতাড়ি করতে গেলে খুব অসুবিধা হয়, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তারা দেখি নিচে পিসি তো চলে এসেছে, কালকে তো সারাদিন আসেনি, আজকে এসেছে, এখন কি করছে দেখি, কি রান্না হবে। মনে হয় আজকে চিকেন হবে, বাবা মনে হয় চিকেন আনতে গেছিল, দেখি এখন।
বোকা করে লোক দেখছে।
ওখানে লোক বেশি হয়।
আমি গেছি তক্ষুনি, আমার ছোট ছেলে আসবে কাল থেকে, তক্ষুনি পালিয়ে এসছি।
মা এখন টিফিন খাচ্ছে। ও মা গুড মর্নিং বলো। এই যে তোমাদের জেঠিমা খুব ঠান্ডায় আছে তো।
নটা বাজে পালিয়ে।
তোমার এবেলা মানে কি পিসি? এবেলা মানে এবেলা
মানে মেলায় যাবো, ফুচকা তোমাকে আমি খাবো না তুমি খাওয়াবে? চলো।
তুমি আমাকে ঘুষ দেওয়ার জন্য এখন ফুচকা খাও, তুমি কিন্তু খুব ঘুষ দিতে শিখেছো। পিসি এখন সবজি কাটছে পুরো একদম, দেখো না মনে হচ্ছে সেই তরকারি, মা মনে হচ্ছে তরকারি বাজারে সে মাসিরা যেভাবে সবজি টবজি কাটে সেভাবে কাটতে বসেছে।
ফ্যান ফ্যান সরিয়ে
হ্যাঁ বাবা আসেনি এখনো?
বাবা তো গেল মাংস আনতে।
কালকে রাতে কি হয়েছিল তোমার?
আর বলো নি রাস্তা কি এই যে শুনো না, এ কথা শুনো, কথাটা আগে তো আমাকে শুনতে দিচ্ছ না।
কি হয়েছে রাতেও? কি তোমার গ্যাসের সমস্যা রাতেও? কি হ্যাঁ হ্যাঁ
এলাম তিনটা আড়াইটার সময় ডাক্তার দেখি।
হ্যাঁ,
হ্যাঁ, এসে আর ভাল লাগে, একে কি গরম পড়েছে তো, এসে দেখি না পাখা চলে, পাখার প্যাচ আবার মিস্ত্রি নিয়ে এসে খুললাম, খুলে তাকে আবার দোকানে দিয়েছে।
হুম সেই তো, হুম।
বড় ছেলে দেখি সন্ধ্যাবেলা পাখা নিয়ে এলো, মাসে একটা আম বাগান আছে সেখানে যে একটু বসে আছি, গরমে ঘুম হয়নি না, শরীর আইঠাই করছে, আর আসতে ভাল লাগে তোমাকে বলি বলো।
ও না, একটা যুক্তি যুক্তিপূর্ণ কথা, গরম পড়েছে।
পাখাটা সন্ধ্যাবেলা নিয়ে এলো, বলে আবার একটু মেলায় গেলাম।
ওটা তুমি তাহলে মেলাতে কি করে গেলে?
এ দেখো না, মেলায় তক্ষুনি নটা বাজেনি পালিয়েছি, লোক নটার সময় মেলায় যাচ্ছে।
আমি ভাবছি কি বলতো, এবার ইলেকশনে ডেট হিসেবে দাঁড় করাই, তুমি জিতে যাবে।
তো যাই হোক, নিচে একটুখানি আড্ডা আড্ডা মেরে পরে চলে আসলাম, আর একটু পাস্তা নিয়ে আসলাম। বললাম না টুবাইরা করেছিল, তো রুটি আলু ভাজা তো খাবো, আর তার সাথে একটু পাস্তাও টেস্ট করবো। পাস্তাটা খুব টেস্টি হয়েছিল।
পার্সেল আসলো ফ্লিপকার্ট থেকে, তো এগুলো এখন নিয়ে যাবো। ভারী আছে বেশ, দেখি কি এসছে।
তো এখন ঘড়ির কাঁটা ওই পৌনে বারোটার দিকে। আর এখানে দেখো কিছু বাসন আবার জমা হচ্ছে, সেগুলো পরে মাজবো। তবে নিচের থেকে চিকেনটা ধুয়ে নিয়ে এসেছি, নিচে পিসি কাজ করছে, রান্না করছে অন্য, আর আমি ভাবলাম এখানেই করে নিই। আর নতুন কিচেনে তোমাদের সাথেও শেয়ার করা যাবে, এখানে আলোটা বেশি থাকে। তাই সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে একেবারে নিয়ে এসেছি। দেখো এখানে আলু, পেঁপে, তারপরে হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু কিন্তু একদম একটা করে প্লেটে সাজিয়ে নিয়েছি। সাজিয়ে নিয়ে আসলে না রান্না করতে বেশিক্ষণ টাইম লাগে না, কিন্তু সাজানোটাই গোছানোটাই একটুখানি টাইম সাপেক্ষ ব্যাপার। তো চলো আর বেশি কথা না বলে রান্নাটা শুরু করি। আর অবভিয়াসলি এই ননস্টিক কড়াইটারই করবো, অনেকটা ধরে। তো দেখো প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াইটা ভালো করে গরম হলে তেল দিয়েছি। আর তেলটা দেখলে তো কয়টুকু দিলাম, জাস্ট টু টেবিল স্পুন মতো তেল লাগলো। আর তারপরে কিন্তু আলুটা একটু ভেজে নেব। তো আলু ভাজার সময় একটুখানি লবণ আর হলুদ দিয়ে দিলাম, তাতে কালারটা খুব ভালো আসবে একদম। খুব বেশি ভাজবো না, জাস্ট একটু এক দু মিনিট একটুখানি ভেজে নিই, তারপরে আবার তুলে নেবো। আর বাইরে কিন্তু বেশ হাওয়া দিচ্ছে, ওপরের জানলাটা খোলা তো হাওয়া খাচ্ছি, গ্যাসটা নিভে যাওয়ারও ভয় নেই, যেহেতু নিচের পাল্লাটা বন্ধ থাকে একদম ফিক্সড। আর এবার দেখো তেলের মধ্যে একটু গোটা জিরে ফোড়ন দিয়ে তারপরে দিয়ে দিলাম হচ্ছে রসুন বাটা। বেশি রসুন বাটা করে দিয়েছিল, আর তেলের মধ্যে রসুনের পড়ার পরে তো দারুণ একটা গন্ধ বেরোয়। একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, এটার সাথে একটু লবণ দিলাম যাতে তাড়াতাড়ি করে পেঁয়াজটা ভাজা হয়ে যায়। এবার অ্যাড করে দিচ্ছি হচ্ছে আদা বাটা। আদার কাঁচা গন্ধ চলে গেলে তার মধ্যে একটু কাঁচা লঙ্কা যেগুলো চেরা ছিল সেগুলো দিয়ে দিলাম। তো ভালো করে ভেজে নিয়ে এবার দিয়ে দেবো হচ্ছে টমেটো। তো টমেটোটাও ভালো করে ভাজতে হবে। টমেটোর ওপরেও একটু লবণ দিয়ে দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি মজে যায়। চিকেনগুলোকে খুব ভালো করে এই এই কটা মশলার সাথে খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এটা করে দেখলাম যে মাংসের একটা খুব সুন্দর গন্ধ আসছে, মানে ভাজা ভাজা একটু করে নিয়েছি। অনেক সময় আমি চিকেনটা তেলের মধ্যে ভেজে নিই, তো আজকে আর সেটা করলাম না।
তো এটা ভালো করে দু তিন মিনিট ভালো করে ভেজে নিয়ে তারপর অন্যান্য যে ড্রাই স্পাইসেসগুলো আছে সেগুলো একে একে অ্যাড করে দেবো।
পিসি দেখতে এসেছিল, আর একটু বাসনও মেজে দিচ্ছে আমাকে। ছোট জায়গায় কেমন লাগছে বাসন মাজতে, ভালো লাগছে না? গন্ধ শুকতে শুকতে চলে এসছে।
তো এবার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ। লবণটা পরিমাণ মতো দেবো, আজকে তো ম্যারিনেট করে রাখিনি। তারপরে হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর যেটা দিয়েছি হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার, যাতে কালারটা খুব ভালো আসবে। তো তেলের মধ্যে একটু চিনি দিলে আরও ভালো হতো, তো সেটা ভুলে গেছিলাম। তো এবার একটুখানি চিনিও দিয়ে দিলাম, অল্প একটু একদম। তারপরে এবার পেঁপেগুলো আর হচ্ছে ক্যাপসিকামগুলো অ্যাড করে দিচ্ছি। পেঁপেটা তো মাংস সিদ্ধ হতেও সাহায্য করবে, আর পেঁপে দিলে একটা আলাদা টেস্টও হয়। তো দেখ এখানে প্রায় দেড় কিলো মতো চিকেন ছিল, তো ভালোই কিন্তু ধরে গেছে এই কড়াইটার মধ্যে। আর তেলও তো দেখলে যে কতটুকু দিলাম।
মাংস কষানো চলছে এখানে, পেঁপে দিয়ে ক্যাপসিকাম ট্যাপসিকাম দিয়ে সব করছে। আর আলুটা তো ভেজে তুলে রেখেছি। ফ্লিপকার্ট থেকে বুঝে গেছি এটাতে ওটস রয়েছে, আর প্লেন ওটসটা অর্ডার দিয়েছিলাম। আর এইগুলো না একটা কন্টেনার, যেগুলো হচ্ছে এর ভেতরে এই যে একটা মানে যাতে ভেপে না যায় ব্যাপারটার জন্য একটা কী একটা যেন বলে, মানে ঠিকঠাক থাকে যাতে মানে গরমে নিচের দিকটা ভেপে না যায় তার জন্য এরকম দেওয়া। এটা হচ্ছে ছটার সেট কিনেছি। এটার মধ্যে ধরো এই ফলগুলো, ধরো আপেল, তারপরে মৌসুমি লেবু, যেগুলো ফ্রিজে আর কি রাখা, আঙুর ফাঙুর, তারপরে ধরো সবজির মধ্যে টমেটো, যে কোনো সবজি ছোটোখাটো জিনিসগুলো এর মধ্যে রেখে দিলে না জিনিসটা খুব ভালো থাকে। ওই এই যে প্লাস্টিকে রেখেছি, প্লাস্টিকে রাখবো না, প্লাস্টিকে রাখলে কী বলতো মানে তাড়াতাড়ি ড্রাইনেস হয়ে যায় আর জিনিসটা নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। শসা বুঝলে তো, এগুলোর একটুখানি ভালো করে আগে পরিষ্কার করে নেবো, এগুলো করে নিয়ে তারপরে ওখানে রাখবো। তো এর নিচের থেকে আপাতত ওই মাংসটা তোলার জন্য নিয়ে আসি একটা কৌট, মানে গামলা মতো, বড় গামলা তো আমি কিনিনি কারণ লাগবে না তাই। আর মা নাইটিটাও দিয়ে আসি। আর এর মধ্যে ওটসটা আছে মনে হচ্ছে, তো আমি এটা এসে খুলছি। এখন পৌনে একটা মতো বেজে গেছে, মানে সাড়ে বারোটা।
তো এইদিকে আমার মাংসটাও পুরো হয়ে গেছে। তো এই দেখো ঢাকনা খুলছি, ওফ কি ভালো যে একটা গন্ধ বেরিয়েছে, তোমাদের সাথে যদি শেয়ার করতে পারতাম। তো নামানোর আগে ঘি, গরম মশলা আর হচ্ছে ধনেপাতা কুচি দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। এবার নিচের থেকে দুটো বাটি নিয়ে এসেছি গামলা মতো, বড় গামলাটাতে এখনকার তুলবো আর রাতের জন্য রেখে দেবো, কারণ একসাথে ঘাটাঘাটি করলে অনেক সময় নষ্ট হয়ে যাবে যেহেতু গরম পড়ে গেছে। তো রান্না বান্না শেষে পুরো এই জায়গাটা ভালো করে ক্লিন করে নিলাম, একদম সমস্ত কন্টেনারগুলোকে মুছে নিয়েছি যাতে ওই তেল ছিটছিটে ব্যাপারটা না থাকে। আর গ্লাসগুলোকেও খুব ভালো করে মুছে নিয়েছি। তো এখন দেখতে পরিষ্কার পরিচ্ছন্ন আবার হয়ে গেছে। আর নিচে এই যে চাকি বেলনি, তারপরে এগুলোতে অনেক সময় তেল ছিটছিটে হয়, তো আমি ম্যাক্সিমাম টাইমে একটু মুছে দেওয়ার চেষ্টা করি।
আর এই ননস্টিকের কড়াইটা ড্রিমল্যান্ড শাইনিং জোন মানে ডিএলএস থেকে শাওলি দি, হিয়া ওরা দিয়েছিল একবার, মানে লাকি ড্রয়ের মাধ্যমে আমার নামটা উঠেছিল সেই জন্য। তো এটা আমার খুব কাজে লাগছে, তো এইটাতে রান্না করলে ওদের কথা আমার খুব মনে পড়ে। Thank you so much Hiya Shaoli দিকে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। তো রান্নাবান্না করে স্নান টান করে এবার চলে এসেছি নিজের একটুখানি সিটিএম করতে, যেটা একদম আমি আমি প্রত্যেক দিন বেসিসে করি, মানে ম্যাক্সিমাম টাইমেই করি। যদি কখনো কখনো মিস হয়ে যায়, তাও দুপুরবেলাটা তো মিস হওয়ার কোনো চান্সই নেই, কারণ নিজেকে ভালোবাসাটাও খুব বেশি ইম্পর্টেন্ট। আর এই ছোট্ট একটা টিপ পরে নিলাম, যদিও টিপ আমার বেশিক্ষণ থাকে না।
আমার তো স্নান হয়ে গেছে, আর এবার খেতে যাবো। দুটো পনেরো বেজে গেছে আজকে এদিকে কাজ করতে করতে। যদিও টিফিনটা একটু দেরি করে করেছিলাম, সানডে বলে ছাড় আছে ঠিক কথা, কিন্তু কালকে থেকে আবার নিয়ম মাফিক করতে হবে। এসে আবার ওষুধ খাবো, মানে যে সিরাপটা দিয়েছে সেটা। আর গোপলু সোনাকে তোমাদের দেখাচ্ছি, মা পুজো করে নিয়েছে আজকে, মানে কদিন ধরে করছে। আর দেখাচ্ছি, অনেকদিন তোমাদের সাথে দেখা করানো হয়নি গোপলুর। এই যে গোপলু, গোপলুর এবার একটু সুতির জামা কাপড় আনতে হবে, প্রচণ্ড গরম পড়েছে। এই যে আমাদের গোপলু সোনা, আর গরমের জন্য অনেক ফুল ফুটছে। সুদীপবাবু এই পনেরো পনেরো মিনিট হলো এসেছে, স্নানে গেছে। আর এইদিকে এসিটা চালিয়ে দিলাম, ঠান্ডা হোক ঘরটা। আর আমার তো খাওয়া গেছে, যদিও দেরি করেই খেয়েছি, আজকে একটু দেরি হয়ে গেছে, কালকে থেকে ঠিক হবে। কিন্তু আমার খাওয়া শেষ হয়েছে, তারপরে ও ঢুকলো। তো নিচে গিয়ে ওকে খেতে দিয়ে দেবো, আর ঘরটা একটু ঠান্ডা হোক, তারপরে আবার আধ ঘন্টা বিশ্রাম করে আবার বেরোবে। প্রচণ্ড গরম, প্রচণ্ড, মানে এসি ছাড়া থাকাই যাচ্ছে না এমন অবস্থা। বাইরে যা রোদ, তারপর আসলো, লেবু শরবত করে দিলাম, একটু রিফ্রেশিং, একটু শরবত টরবত এখন না খেলে হবে না, মানে ডিহাইড্রেশন হয়ে যাবে গরমে। তোমরা জল বেশি করে খাও আর শরবত টরবত খাও। গ্লুকন-ডিও ছিল, কিন্তু গ্লুকন-ডির থেকে লেবু শরবত তো অনেক বেটার, ওটাই করে দিলাম। আর এখন নিচে যাবো, খেতে দিয়ে দেবো। বাবা মা আর আমার তিনজনের খাওয়া হয়ে গেছে।
একটু বিকেলবেলা এবার ফল টল খাবো বলে ফল কাটছি। তো ও অনলাইন ক্লাসে বসবে আবার, তা বললাম যে একেবারে ফলটা খেয়েই তারপরে যাও। তো মৌসুম্বি লেবু আপেলটা কিনে এনেছিলাম না, সত্যি ভালো দিয়েছিল মৌসুম্বি লেবুটা। ভাবছিলাম যে ঠকে গেছি হয়তো, কিন্তু বেশ ভালো রস ছিল। ফল তো আগে ওখানে থাকলে বাপিই কেটে দিত, আর এখানে তো আর কে কেটে দেবে, তাই নিজেকেই করে নিতে হবে নিজেরটা। আর জল তো পড়েছে নিচে, তাই জন্য ওটাও মুছে নিলাম।
ও তো তাড়াহুড়োর চোটে কিছুটা ফল খেয়ে চলে গেল, আর আমি বাটিতে একটু নিয়ে বসলাম, ফল খাবো এবার। একদম খাওয়া হয় না, বাপি ওর বাড়িতে থাকলে ফল কেটে দিলে তবে খাওয়া হয়, এখন আমি ওনাকে ফল কেটে দিচ্ছি, তবে উনি গিয়ে খাচ্ছে। কত চেঞ্জ হয়ে গেছি আমি। আর এইখানে এই যে এগুলো সব শুকিয়ে গেছে, এবার এগুলোতে সব ভরবো।
গুড ইভিনিং, এখন সন্ধ্যে ছটা মতো বাজে, বাট বাইরের এখনও আলো আছে, আবার ঝুপুস করে নেমে যাবে অন্ধকার। তো তার আগে একটু ফ্রেশ হয়ে নিই। আর এই যে কন্টেনারগুলো দেখছো বিছানার উপরে, এগুলো তো ধুয়ে রেখেছিলাম সকালবেলাতেই। তো ফল টল সবজিগুলো ভরবো, আর ফ্রিজটাও একটুখানি যেটুকু অপরিষ্কার হয়েছে সেটাও মুছে দেবো। তো এই কন্টেনারগুলো সত্যি বলতে এত ভালো হয়েছে, সবজিপাতি বলো বা ফল যে কোনো জিনিসই খুব ভালো, মানে অন্তত বারো থেকে চোদ্দো দিন খুব ভালো ফ্রেশ থাকে। তবে সুদীপ ওই শশা নিয়ে এসেছিলো, শশাগুলো খুব একটা ভালো না, মাঝে মাঝেই শশাগুলো কেমন একটু ভেপে মতো গেছিলো, মানে যখন এনেছে তখনই আর কি। আর আপেল, লেবু এগুলো খুব ভালো ছিল, তবে টমেটো, ক্যাপসিকাম এগুলো খুব ভালো এনেছে, আর কাঁচা লঙ্কাটাও ভালো ছিল। আর তবে গাজরটা আনতে বলেছিলাম, তো একটু বেলা করে গেছিলো বলে গাজরটা ঠিক অতটা ভালো পাইনি।
তো আর কি মোটামুটি আজকের মতো কাজ এতটুকুই, আর নিচে একটু পরে খেতে চলে যাব। তো ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি, পরের দিন দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণ অবধি তোমরা সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা, পরের দিন দেখা হচ্ছে অন্য একটা ব্লগের সাথে। ততক্ষণ অবধি সবাই খুব ভালো থেকো।